ফেনীর Sonagazi তে জায়গা জমির বিরোধে আবুল হাশেম নামের এক যুবককে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য সন্দিগ্ধ রাসেল নামের এক যুবককে আটক করেছে পুলিশ। নিহত হাশেম Sonagazi উপজেলার পশ্চিম চর দরবেশ গ্রামের শুক্কুর মিয়ার ছেলে। মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটায় Sonagazi নোয়াখালী সড়কের ওলামা বাজারে ইসলামপুরের প্রধান সড়কে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, আবুল হাশেম Sonagazi পৌরসভাস্থ ইসলাম মুহুরী রোড এলাকায় পরিবার নিয়ে ভাড়া থাকত। মঙ্গলবার ভোরে সে গ্রামের বাড়িতে যাচ্ছিল। পথিমধ্যে ওলামা বাজার সংলগ্ন স্থানে পৌঁছালে বোরকা পরা এক ব্যক্তি তাকে গতিরোধ করে। এ সময় আরও কয়েকজন অজ্ঞাত ব্যক্তি তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে Sonagazi স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে ডাক্তাররা তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেয়ার পরামর্শ দেন। ঢাকা নেয়ার পথে চৌদ্দগ্রাম পৌঁছালে সাড়ে দশটার দিকে সে মারা যায়। নিহত হাশেমের সাথে প্রতিবেশী বেলালের সাথে জায়গা জমি বিরোধের জেরে গত চার বছর আগে দুই হাজার একুশ সালের একত্রিশে মে দুপক্ষের মারামারিতে বেলালকে হত্যা করা হয়। সেই ঘটনার রেশে এই হত্যাকাণ্ড হতে পারে। ওই ঘটনার হত্যা মামলার প্রধান আসামি ছিলেন আবুল হাশেম। Sonagazi মডেল থানার officer in charge O C Baijid Akand জানান, জায়গা জমি সংক্রান্ত বিরোধের জেরে Sonagazi র ওলামাবাজার এলাকায় একজনকে এলোপাতাড়ি কুপিয়ে চলে যায়। পরবর্তীতে মুমূর্ষু অবস্থায় স্থানীয়রা ভিকটিমকে উদ্ধার করে প্রথমে Sonagazi হাসপাতালে নেন। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে চৌদ্দগ্রাম পৌঁছালে ভিকটিম মারা যায়। এই ঘটনায় চিকিৎসাবাদের জন্য একজন সন্দিগ্ধকে আটক করা হয়েছে। আর কারা কারা জড়িত আছে তদন্ত চলছে। লিখিত অভিযোগ পেলে মামলা নেওয়া হবে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা আছে।
তো প্রতিদিনের মতো আজকেও সে মোটরসাইকেলে যাচ্ছিল। যাওয়ার পথে এখানে বোরকা পরিহিত জনৈক ব্যক্তি, ছদ্মবেশী ব্যক্তি তাকে থামায়। এরপরে আরও চার পাঁচজন অজ্ঞাতনামা ব্যক্তি অতর্কিত তাকে হামলা চালিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। ঘটনার রহস্য উদ্ঘাটন লক্ষ্যে কাজ করছি। ইতিমধ্যে রাসেল নামে সন্দিগ্ধ একজনকে গ্রেপ্তার করা হয়েছে তার জিজ্ঞাসাবাদের জন্য। না, এখনও অভিযোগ দেয়নি, কোনো মামলা প্রক্রিয়াধীন।
নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।